নবাব নাজিমদের পৃষ্ঠপোষকতা পেয়েছে ঢাকার পৌষ উৎসব এক সময় সংক্রান্তি সংক্রান্তী বা ঢাকার মানুষের ভাষায় হয়ে যায় ঢাকার পুরনো অংশের পৌষ সংক্রান্তির ঘুড়ি উৎসব বা সাঁকরাইন নিয়ে আমাদের এবারের পর্ব মেলা পার্বণ লড়াই ছাদে দাঁড়িয়ে আকাশে উড়ানো হচ্ছে অগণিত ঘুড়ি সেসব ঘুড়ির মধ্যেই লড়াই ঘুড়িতে ঘুরিতে লড়াই হলেও যোদ্ধা কিন্তু যুদ্ধ পরিচালনা করেন ছাদে ছাদ আর বিদ্যুৎ নাগের ছাদ লেগেছে কাট্টাকাট্টি আর এই কাট্টাকাটটিতে যে ঘুড়ি হাতে রাখতে পারবে সেই জয়ী ঠাকরাল মানে ঘুড়ি উৎসব ঘুড়ি উৎসব আমরা ছোটবেলা থেকে দেখতে আসছি এখন আগে তো এরকম হয়নি লাইট ডিজে সাউন্ড এরকম হয়নি এখন আধুনিক যুগ আধুনিক লাইট আধুনিক সাউন্ড আধুনিক ডিজে এইসব মিলে আর কি আমাদের সাকরাম এক সপ্তাহ আগে থেকে মানজা তারপরে নাটাই প্রস্তুত তার আরও বিভিন্ন যে সরঞ্জাম ছিল এগুলা দিয়ে ঘুরে উড়াইতো আর এখন তো আধুনিক যুগ আধুনিক যে সুতাগুলো আছে বিদেশ থেকে আসে ওই সুতা দিয়ে ঘুরে উড়ানো হয় মহল্লার প্রতিটা ছাদি আনন্দে মেতেছে বোকারটা খেলায় শিশু কিশোরেরা মেতেছে সাকরাইন উদযাপনে সঙ্গে বড়রাও উৎসবে যোগান দেয় ছোটকালের একটা মামার চাচারা উড়াইতো আমার মামারা উড়াইতো এখন তারা ওড়ায় না এখন আমরা উড়াইতেছি প্রত্যেক বছর এই শাকটাই আমরা অনেক উদযাপন করি মানে অনেক আনন্দ করি আমরা প্রায় এক সপ্তাহ আগে থেকেই ঘুরি সুতা এগুলো প্রস্তুতি করি এবং চোদ্দই জানুয়ারি আমরা সকাল থেকেই ঘুরি উড়াই এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন ঘুরি ঢিগল চিল এ দেবে এগুলো আরও বিভিন্ন রে যেমন পনেরোশো আষ্টশো এগুলো থেকে আছে দশ টাকা থেকে শুরু করা পনেরোশো দুই হাজার বিভিন্ন আছে আর বিভিন্ন মানে সোতাও আছে সারাদিন হোকারটা খেলে শেষে সন্ধ্যায় হয় আতসবাজি ও সদ্য ক্রেজ ডিজে আসর